Assalamu alaikum guys, how are you everybody?
Riyadh রাউদিয়ালায়।
I hope inshallah everybody good.
গাড়ি ধরে এখন।
Look this. This is the Parliament of Soudiarob.
জাতীয় সংসদ ভবন সৌদি আরব না?
এই যে দেখা যাচ্ছে বড় দালান, এটা হলো সৌদি আরব পার্লামেন্ট।
তাহলে 30 টাকা ভাড়া দিয়ে এলাম ক্যাশ।
আজ ঈদের দ্বিতীয় দিন, বন্ধুবান্ধব সহকারে খুব সুন্দর সময়টা এনজয় করার জন্য বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে। তাই তো ঘুরতে ঘুরতে চলে আসলাম সৌদি পার্লামেন্টের আশপাশেই, এই আর কি, এবং সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করার জন্য। এই যাই হোক গাইজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হুম।